এই জুমার দিন হচ্ছে দরুদ পাঠের শ্রেষ্ঠ দিন। আল্লাহর হাবিব বললেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, সপ্তাহের সাত দিনের মাঝে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। ফাআকসিরু আলাইয়া মিনাস সলাতি ফি, সো এই দিনে তোমরা বেশি বেশি আমার উপর দরুদ পড়ো। ফাইন্না সলাতাকুম মা'রুদাতুন আলাইয়া, কেননা পৃথিবীর যেই প্রান্তেই তোমরা দরুদ পড়ো না কেন, ইনস্ট্যান্টলি ফেরেশতারা সেটা আমার দরবারে উপস্থিত করে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। এটা কেমন যেন ডিএম এর মতো ডিরেক্ট মেসেজ, এটাতে কোনো ইন্টারনেট লাগে না, নেটওয়ার্কের কোনো প্রবলেম হয় না। পৃথিবীর যেই প্রান্ত থেকেই আপনি দরুদ পড়েন না কেন, ইনস্ট্যান্টলি তৎক্ষণাৎ ফেরেশতারা সেটা আল্লাহর হাবিবের দরবারে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। সো এই দিনটাতে আমাদের বেশি বেশি দরুদ পড়া উচিত। আল্লাহর হাবিব বললেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন। ওয়া হুত্তাত আনহু আশরু খাতায়া, তার দশটা গুনাহ তিনি ঝরিয়ে দিবেন। ওয়া রুফি আলাহু আশরু দারাজাত, তার দশ গুণ মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। সো এই দিনটাকে আমরা যেন হেলাই খেলায় না কাটাই, বেশি বেশি আল্লাহর হাবিবের উপর দরুদ পাঠ করি।